নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। 10ই মে অর্থাৎ শুক্রবার বহরমপুর জেলা বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য মহাশয়। উক্ত সাংবাদিক বৈঠকে তিনি যা যা বললেন, চলুন আমরা তা শুনে নিই এবং আপনাদেরকেও শোনাই।
এটা আমরাও করতাম ছোটবেলায়, কারণ আমরা তখন ছোট পার্টি ছিলাম। কলেজ টলেজে নির্বাচন হলে পরাজয় নিশ্চিত জানতাম, সেই জন্য যখনই ফল বেরোতো তখনই আমরা বেরিয়ে পড়তাম, যে কজন আমাদের সঙ্গে ছিল নিয়ে স্লোগান টোগান দিয়ে, লোক দেখে মনে করে যে আমরাই জিতছি। এভাবে কর্মীদের উজ্জীবিত করতে চাইছে। তৃণমূল কংগ্রেস নেই, এই নির্বাচনে ডাবল ডিজিট পেরোবে না, 10 পেরোবে না, গোটা উত্তরবঙ্গে ছুঁয়ে গেছে তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী আজকে বলতে বাধ্য হয়েছেন যে এটা আমাদের ভোট নয়, আমাদের ভোট 2026-এ। মানুষ তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করছে। এই নির্বাচনে সবাই অপ্রাসঙ্গিক, প্রাসঙ্গিক একজনই, তিনি নরেন্দ্র মোদী। অন্তত একজন ব্যক্তি আছে যিনি দাঁড়িয়ে বলতে পারছেন আমি তৃতীয়বারের জন্য ক্ষমতায় এসে আগামী 100, তারপরের 100 দিন কি কাজ করব তার প্ল্যান তৈরি করছে। সারা ভারতবর্ষে নির্বাচনের ভোট শতাংশের হার কমছে, কারণ উৎসাহ নেই। বিরোধী তো থাকেই, নরেন্দ্র মোদীরও বিরোধী আছে, বিজেপিরও বিরোধী আছে, বিরোধী ভোটার তো থাকেই, তারাও উৎসাহ পাচ্ছেন না, কাকে দেখবে? এই তৃণমূলের বিভিন্ন প্রকার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কখনো ভিডিও ক্যাসেটের মধ্যে দিয়ে, কখনো মিছিল বার করে, কোথাও নেই। আপনি দার্জিলিং পাহাড়ে যেটা মুখ্যমন্ত্রী হাসিয়েছেন বলেছেন, সেখানে একটা তৃণমূলের ঝান্ডা এবার চোখে পড়ে, আর তরাইয়ে তৃণমূলের প্রার্থীকে কেউ দেখেনি। কোথায় তৃণমূল জিতবে? তার দল কত বড় থাপ্পড় খেয়েছে, সরকার কত বড় থাপ্পড় খেয়েছে বুঝতে পারলেন না? সুপ্রিম কোর্ট বলেছে সিস্টেমেটিক ফ্রড, এর থেকে আর কি খারাপ ভাষা সুপ্রিম কোর্ট ব্যবহার করতে পারে? এতদিন পর্যন্ত তারা মেধাকে প্রতারিত করেছিল, মেধাকে প্রতারিত করে তাদের চাকরিগুলো আলু পটলের মতো অন্য লোককে বিক্রি করেছিল। এখন যারা যোগ্য চাকরি প্রাপক আছেন তাদের আবেগের সঙ্গে প্রতারণা করছেন। এখনো পর্যন্ত কিছু শেষ হয়ে যায়নি। যে ক্যাবিনেটের বিরুদ্ধে তদন্তের অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন, কিন্তু একই সঙ্গে যোগ্য অযোগ্য যে কথা উঠেছে তাদের প্রয়োজনে কাস্টাডিতে নিয়ে জিজ্ঞাসাবাদের কথাও আজকে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন। এদের জিজ্ঞাসাবাদ করলেই ওই আবার কিছু ছোট মাছ আসবে, ছোট মাছ থেকে বড় মাছে পৌঁছতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু জালে পড়বেই। তাহলে থাপ্পড় কে খেলো?
হস্তক্ষেপ করবে না।
রাজ্য সরকার।
তাহলে প্রতাপ বন্দ্যোপাধ্যায়ের ঘটনাতেও তৃণমূল কংগ্রেস আরেকটা থাপ্পড় খেয়ে গেল। থাপ্পড় ছাড়া তৃণমূল কংগ্রেসের কাছে আদালতে আর কিছু প্রাপ্তি নেই। তৃণমূলের রাজনীতির জন্য জুডিশিয়াল অ্যাক্টিভিজম এস্টাবলিশড হয়েছে পশ্চিমবঙ্গে, যেটা একটা গণতান্ত্রিক রাষ্ট্রের পক্ষে সুখকর নয়, কলঙ্কজনক। এবং একইভাবে প্রতিবার একটা সরকার মানুষের দেয় করের টাকা খরচা করে তারা সুপ্রিম কোর্টে যায়, ওখানে তিরস্কৃত হয়, ভৎসনা করেন, ওখান থেকে এখানে ফিরে আসে। হিডকোতে দেবাশিস সেন থাকাকালীন হিডকোতে যে বেনিয়ম হয়েছে, যেভাবে স্বেচ্ছাচারিতা হয়েছে এবং যেভাবে পদে পদে মানে সংশ্লিষ্ট মন্ত্রকের পক্ষ থেকে সরকারের স্বার্থকে, সরকারের অর্থকে জলাঞ্জলি দেওয়া হয়েছে, এ নিয়ে একটা বড় আকারে আমরা কয়েকদিনের মধ্যেই মানুষের সামনে নিয়ে আসছি হিডকোর কার্যকলাপ এবং মহামান্য দেবাশিস সেনের কার্যকলাপ। তিনি কি উপহার দিয়ে গেছেন কলকাতাবাসীকে এবং এই নতুন নগর তৈরি হয়েছিল সেখানে তার ভূমিকাকে, সেটা আমরা সামনে নিয়ে আসবো। আর তৃণমূল কংগ্রেসের তো আপনি ওখানে জমি দখল করে বাড়ি করেছে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা রেলের জমি, দেবোত্তর সম্পত্তি, পিডাব্লিউডির জমি, ইরিগেশনের জমি প্লট করে অন্য লোককে বিক্রি পর্যন্ত করে দিয়েছে। এছাড়া বিভিন্ন জায়গায় কলকাতা কর্পোরেশনের কাউন্সিলররা প্রকাশ্যে দলিল বানিয়ে ফুটপাত বিক্রি করেছে। এগুলো সবই তো প্রতিষ্ঠিত। মেয়র ফিরহাদ হাকিম তিনি বিবৃতি দিচ্ছেন, কিন্তু তিনি তো কলকাতা যেখানে তার কর্পোরেশন, তার ধর্মতলা অঞ্চলে মানুষ হাঁটতে পারছে না। কলকাতার প্রাণ কেন্দ্র যেটা, একটা ঐতিহ্যশালী এসপ্ল্যানেড, সেটাকে ধ্বংস করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। ওরা এটা করবেই। এ সমস্ত বক্তব্য নিয়ে ভারতবর্ষের মানুষ বা পশ্চিমবঙ্গের মানুষ ভাবিতও নয়, কোনো উৎসাহ নেই। এ ধরনের বক্তব্য আজকাল ছাপা হয় পাকিস্তানের সংবাদপত্রে। পাকিস্তানের সংবাদপত্রে এই স্টেট সংবাদ মাধ্যমে ওখানকার টিভি চ্যানেল এইগুলোকে সম্প্রসারণ করে। যারা নিজের দেশের মর্যাদা, দেশের নিরাপত্তা, দেশের আভ্যন্তরীণ নিরাপত্তাকে কম্প্রোমাইজ করে, সমস্ত কিছুর মধ্যেই রাজনীতি নিয়ে আসে, তাদের মানুষও চিনছে, মানুষ তাদের প্রত্যাখ্যান করবে। দেখুন, প্রত্যেক নির্বাচনই তো বিজেপির ওপরে চাপ থাকে, প্রত্যেক নির্বাচনই তো সেফোলজিস্টরা বিজেপিকে হারিয়ে দেয়, কিন্তু শেষে কি হয়? কেজরিওয়ালের জামিন হয়েছে, তার বিরুদ্ধে যে অভিযোগ ছিল তা থেকে তিনি মুক্ত হয়ে যাননি। তিনি 1 মে পর্যন্ত একটি অন্তর্বর্তী জামিন পেয়েছেন।
আর যারা বিরোধীর দিকে জোটের কথা বলছেন প্রত্যেকেই তো জামিনে, মা ছেলেও দুজনেও জামিনে, লালু প্রসাদ জামিনে, অধিকাংশ ইন্ডি জোটের নেতারাই জামিনে আছেন। এবং যারা বলছেন এটা প্রতিহিংসার রাজনীতি, তারা খুব ভালো করেই জানেন, আপনারা জানেন যে এদের বিরুদ্ধে যে সমস্ত চার্জ ফ্রেম করা আছে সেগুলো অধিকাংশটাই ইউপিএ জমানায় বা অন্য সরকারের আমলে। সুতরাং তিনি আর 1 জুন পর্যন্ত প্রচার করবেন, নিজের ভোট নিজে দেবেন, ভালোভাবে, ভালো কথা। কিন্তু সার্বিকভাবে একটি অন্তর্বর্তী জামিন ভারতবর্ষের রাজনীতির প্রেক্ষাপটটাকে কিংবা রাজনীতির গতিমুখকে বদলে দেবে এ কথা কেউ বিশ্বাস করে না। দিল্লির সবকটি কেন্দ্রে, আবার দিল্লির সমস্ত কেন্দ্রে গতবারের মতো এবারেও বিজেপি জিতবে এবং মার্জিন বাড়বে।
নয়, রাজ্যের সুপ্রিম কোর্টে যাওয়া উচিত।
এই নিয়ে আমরা রাজ্য বিজেপির অবস্থান স্পষ্ট, আমরা এ নিয়ে কোনো মন্তব্য করব না। রাজ্যপাল, রাজ্যপাল ভবন, রাজভবন তাদের অবস্থান মানুষকে জানিয়েছে। তিনি সাংবিধানিক প্রধান, তার সম্পর্কে কি বলা হচ্ছে সেটাও মানুষ শুনছেন এবং তার উত্তরে তিনি তার অবস্থান কি সেটাও মানুষ দেখছেন। এটা আমরা দলের পক্ষ থেকে, আমাদের রাজ্যের পক্ষ থেকে এটা আমাদের অবস্থান। আমরা এই বিতর্কে পক্ষে বা বিপক্ষে অংশগ্রহণ করছি না এবং ভবিষ্যতে করব না। যাওয়ার কথা ছিল সুপ্রিম কোর্টে, কমিশনে যাচ্ছেন কেন? আজকে যেখানে সিবিআই তদন্ত হচ্ছে হাইকোর্টের নির্দেশে, যেখানে মহামান্য আদালত তারা পোর্টাল খুলে প্রত্যেকটা অভিযোগকে গ্রহণ করেছে, কগনিজেন্সে নিয়েছে, কিন্তু অভিযোগের মাত্রা এত বেশি সেই জন্য তারা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তদন্ত করতে দিয়েছে। তো এটা নিয়ে তো তাদের উচ্চ আদালতে যাওয়ার দরকার ছিল। আসলে তৃণমূল কংগ্রেসের যখন যেখানে যাওয়ার কথা থাকে সেখানে তারা যায় না, যেটা যাওয়ার দরকার কোর্টে সেখানে চলে গেল কমিশনে। এটাই হচ্ছে তৃণমূল কংগ্রেস, কারণ পরিণতিটা তৃণমূলের জানা। পুলওয়ামা গোধরা যারা চোখে দেখেছে, ওখানের যে মানুষগুলো চোখে না দেখেও শুনেছে, প্রত্যেকটা নির্বাচনেই কিন্তু তারা নরেন্দ্র মোদীর পাশে ছিল। আর সন্দেশখালী যিনি চোখে দেখছেন সেটাও কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যবাসীরা দেখছেন যে মুখ্যমন্ত্রী সুদূর দার্জিলিং এর পার্বত্য অঞ্চলে গিয়ে পায়ে পা মিলিয়ে সেখানে উনি নৃত্য পরিবেশন করতে পারেন, মোমো বানাতে মুখ্যমন্ত্রীকে দেখা যাচ্ছে, কিন্তু কলকাতার অদূরে, অনতি দূরে আমাদের একবার সন্দেশখালীতে তিনি যেতে পারলেন না। তিনি যদি সন্দেশখালীতে গিয়ে বলতেন যে যা হয়েছে সব নিজেদের মধ্যে ঠিকঠাক করে নাও, তোমাদের বুঝতে ভুল হয়েছে। আসলে শেখ শাহজাহান স্বামী বিবেকানন্দ রূপেই পুনর্জন্ম নিয়েছেন এবং তিনি সেই উচ্চতার মানুষ, তোমরা ওকে আপন করে নাও, তাহলে তো এত ভিডিও প্রকাশ করতে হতো না, আর বারবার আমাদের হাইকোর্টে গিয়ে মামলা করে বিরোধী দলনেতাকে সন্দেশখালীতে পাঠাতে হতো না।
আপনারা এতক্ষণ দেখছিলেন জিটিভি, দ্রুত হচ্ছে সবার সাথে। জিটিভির আরও নতুন নতুন খবরে আপডেট পেতে এক্ষুনি লগ ইন করুন www.gtvlivenews.com।